নতুন আইসি দায়িত্ব পেতে একের পর এক সাফল্যের চমক লোকসভার প্রাককালে জোরদার হচ্ছে নিরাপত্তা জাল লটারি ব্যবসায়ীদের পর এবারে পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতী গোপন সূত্রে খবর পেয়ে আইসি নেতৃত্বে গভীর রাতে পুলিশের অভিযান মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সিসাতলা মোড় থেকে বৃহস্পতিবার গভীর রাতে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতিকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ধৃতের নাম ফজলুর রহমান বয়স পঞ্চান্ন বাড়ি সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ন গ্রামে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপ এবং এক রাউন্ড কার্তুজ পুলিশ সূত্রের খবর বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সিসাতলা মোড়ে ঘোরাঘুরি করছিল সূত্র মারফত খবর পায় পুলিশ তারপর আইসি নেতৃত্বে অভিযানে সাফল্য হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার জানান কি উদ্দেশ্যে ওই ব্যক্তি ওখানে এসেছিল কোথা থেকেই বা আগ্নেয়াস্ত্র পেল সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে ধৃতকে শুক্রবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে হ্যাঁ শুনেছি ঘটনাটা যে একজন আসামি আগ্নেয়সব ধরা পড়েছে যদিও খুব এটা কি বলবো খুব দুঃখজনক ঘটনা তবে এটাও ঠিক যে এন্দ্রিকে সাহেব হৈষ্ণপুরে জয়েন করেছেন সেই থেকে এরকম ক্রাইম যে উনি আটকাতে পারছেন এই জন্য আইসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আইসএিস আইসি সাহেবকে ধন্যবাদ জানাবো আমি যে উনি আসার পর থেকে মনে হয় না যে আর কোনো ক্রাইম থাকবে এলাকাতে আমার যেটা মনে হয় আর কি তাই আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আইসি সাহেবকে আগামী দিনেও যাতে ওনার যে কার্যকলাপ এই যে অসামাজিক অসামাজিকতার বিরুদ্ধে যারা আইন নিয়ে খেয়েছে তাদের বিরুদ্ধে যে উনি যে অ্যাক্টিভ তাকে অসংখ্য ধন্যবাদ জানান লটারির যে পর্দা ফাঁসটা হয়েছে তাতেও মানে এটা তো বহুদিন থেকেই চলছিলো তো বিগত দিনেও কারো তেমন হেলডো দেখিনি কিন্তু আইসিআই যেদিন থেকে জয়েন করেছে সেদিন থেকে এই সমস্ত পর্দা ফাঁস হচ্ছে আর কি যারা ক্রাইম করছে এই ধরনের ক্রাইম এই যে লটারি যেমন দু নম্বর লটারি চালাচ্ছে আর কি তা আইসিসব নেতৃত্বে ওনার সহযোগিতায় এই পর্দা যে ফাঁস হয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি আইসএের কাছে অনুরোধ করবো যাতে এরা কঠোরতম শাস্তি পায় এটাই আশা রাখছি কিন্তু বর্তমান এখন লোকসভার তো ঘন্টা বেজে গেছে যাতে ভোটটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয় পুলিশ সক্রিয়ভাবে এভাবেই কাজকর্ম চালিয়ে যাক এটাই পুলিশ প্রশাসনের কাছে আমি আশা রাখবো আমি নয়ন আশ্বাস শিক্ষা কর্মাধ্যক্ষ এক পঞ্চাশ